আপনি কি জানেন কোন দেশে সেনাবাহিনী নেই? কোন দেশে নদী নেই? চম্বল নদীটি কোন নদীর উপনদী? ব্যাঙাচি কার ছদ্মনাম? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ধরনের কিছু প্রশ্ন ও তার উত্তর জানার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্যাঙাচি কার ছদ্মনাম? Option A Netaji, option B Kazi Nazrul Islam, option C Rabindranath Tagore, option D Vidyasagar. সঠিক উত্তর হল অপশান বি কাজী নজরুল ইসলাম। ভারতের প্রথম মহিলা স্নাতক কে? Option A Kadambini Ganguly, option B Matangini, option C Nivedita এবং অপশান ডি কোনোটাই নয়। সঠিক উত্তর হল অপশান এ কাদম্বিনী গাঙ্গুলি। শিল্পীগুরু নামে কে পরিচিত? Option A Subhash Chandra, option B Sukumar Ray, option C Rabindranath Tagore, option D Abanindranath Tagore. সঠিক উত্তর হল অপশান ডি অবনীন্দ্রনাথ ঠাকুর। কথাশিল্পী নামে কে পরিচিত? Option A Rabindranath Tagore, option B Premendranath Mitra, option C Saratchandra Chattopadhyay, option D Narayan Gangopadhyay. সঠিক উত্তর হল option C Saratchandra Chattopadhyay. Wings of Fires কার আত্মজীবনী? Option A Rammohan Roy, option B Kazi Nazrul Islam, option C Abanindranath Tagore, option D A P J Abdul Kalam. সঠিক উত্তর হল option D A P J Abdul Kalam. Downs তৃণভূমি কোথায় অবস্থিত? Option A Europe, option B Bharat, option C America, option D Australia.
সঠিক উত্তর হলো অপশান ডি অস্ট্রেলিয়া। চম্বল নদীটি কোন নদীর উপনদী? Option A Bhagirathi, option B Ganga, option C Yamuna, option D কোনোটাই নয়। সঠিক উত্তর হলো অপশান সি যমুনা। কোন দেশে রাত নেই? অপশান এ চীন, option B Oman, option C Africa, option D Norway. সঠিক উত্তর হলো অপশান ডি নরওয়ে। কোন দেশে নদী নেই? Option A Qatar, option B Saudi Arab, option C Dubai, option D Bharat. সঠিক উত্তর হলো অপশান বি সৌদি আরব। কোন দেশে সেনাবাহিনী নেই? Option A Nauru, option B চীন, option C Netherland, option D Vatican City. সঠিক উত্তর হলো অপশান ডি ভ্যাটিকান সিটি।